জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুর বদনে বল হরি হরি। হরের নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আস, আজ পানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি মদনে লইয়ে ভয়নের সদা আসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা করে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়
চতুরে।
বদনে বল হরি হরি বল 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 হরি বল।
হরি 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 হরি।
হরের নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম ধর্ম কুকর্ম সার রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ
হরে ভাবের আস আজ পানামে কর রে নেশা।
হরে।
রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা রাধা বল রাধা বল।
রাধা বল রাধা বল।
রাধে গোবিন্দ নামটি বদনে লয় সরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরি। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
জয় গুরু।
বন্দে উত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
ময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর চন্দ্র জি কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পূজ্য পাদ শ্রী
জয়।
শ্রী শ্রী বরদা কি
জয়।
পরম পূজ্য পাদ শ্রী দেব কি
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
পরম পূজ্য আচার্য দেব কি
জয়।
বন্দে উত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে মাতৃবর্গাং।
বন্দে মাতৃবর্গেন।
বন্দে ওং ইষ্টি দৈবতম।
বন্দে ওং কৃষ্ণ দেবতম।
তমম।
বন্দে পুরুষোত্তম।
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
প্রেম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
সবাই প্রণাম করুন।
শিওর দাদা, শিওর।
জয় গুরু। আগামী
আজকে।
জয় গুরু। জয় গুরু। আগামী শনিবার অনলাইন অধিবেশনের আলোচনার বিষয়ে আমরা সবাই সম্মতিক্রমে এক মত পোষণ করেছি। ঠাকুর সত্যানুসরণ গ্রন্থের একটি লাইন, কাজ করে যাও অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না। পুনরায় বলছি, কাজ করে যাও অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না। উক্ত বিষয়বস্তু তথা ইষ্ট প্রসঙ্গে আলোচনা হবে। জয় গুরু সবাইকে।
সে আমি জানি না, জানি না কোন সময় মানে ফোন দেওয়া হয়েছে। আর দুদিন যাবত আসলে বাসা থেকে বেরোই নাই। আর মূলত আসলে আহ, সব তো সকলেরই মঙ্গল করেন এবং পলাদার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে আসলে খুব ভালো লেগেছে। তো সর্বোপরি চাই যে ঠাকুরের দয়ায় আপনি আহ ঠাকুরকে যেভাবে মাথায় নিয়ে আছেন, নিশ্চয়ই ঠাকুর আপনার প্রতি সহায় হবেন। আর আপনার মা যে বিষয়টা সেটা হলো তো বিধির ইচ্ছা, ঠাকুর যেমনটি ভালো মনে করেন আমি মনে করি সেমন তেমনই হোক। সর্বোপরি অন্তত তার আহ শেষ যাত্রার আগ মুহূর্ত হলেও আপনি উনার সান্নিধ্যে আসেন, আমি ঠাকুর কাছে প্রার্থনা করি। কারণ মা একবার চলে গেলে তারপরে যে ঘাটতিটা, এই ঘাটতিটা অনুভব করা যায়, মানে তখন মনে হবে যেন আসলে আমার সেই বিদেশ যাত্রা, বিদেশে ভালো লাইফ স্টাইল তৈরি করা, সেইটা আসলে আমার মায়ের কাছে কিছুই না। আমার মাই সবচেয়ে মানে আহ, ভালো ছিল, এবং মায়ের যদি মায়ের কাছে থাকতাম তাহলে হয়তো মানে মনের যে প্রশান্তি, সেই প্রশান্তিটা পেতাম। আমি সর্বোপরি আহ যেহেতু এখন যে জায়গা আছে সেখান থেকে আর ফেরা সম্ভব না, সেই সেই জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি অন্তত শেষ বেলাতে হলেও মানে আপনি আপনার মায়ের কাছে ফিরে আসেন, তার দয়াতে এটি সম্ভব হয়। এরকম অনেক উদাহরণ আছে, তিনি আহ এরকম বিভিন্ন উদাহরণ এই পৃথিবীতে রেখে গেছেন, তার দয়াতে অনেক কিছু হয়েছে। তা আমি আশা করি যে এর মধ্যেই ঠাকুর একটা ব্যবস্থা নিশ্চয়ই আপনার জন্য করবেন, যে ব্যবস্থার মাধ্যমে আপনি আপনার মায়ের সাথে দেখা করতে পারেন আহ, শেষ শেষ বেলা। তো সেই আশাবাদ ব্যক্ত করে আহ ঠাকুরের কাছে আপনার মায়ের জন্য, সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে আমার আজকের এই অনলাইন অধিবেশন এখানে সমাপ্ত ঘোষণা করছি। জয় গুরু।